আসি গো ডুবে আমি পাপেরি সাগরে না জানি কি হবে ওপারের হাস তোমারি বিনে তোমারি সুপারিশিবিনে কেমনে হব পার কবরে হাসোরে কি হবে আমার কবরে হাসোরে কি হবে আমার কবরে হাসোরে কি হবে আমার কবরে হাস রে কি হবে আমার তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ বলেছ সে পথে মিলবে রহ কেন যে ভুল পথে আমি কেন যে ভুল পথে আমি করলাম জীবন কবরে কি হবে আমার কবরে হাস কি হবে আমার মুসিবতে না পাই যদি মুসিবতে না পাই যদি করুনা তোমার কবরে হাস কি হবে আমার কবরে হাস কি হবে আমার আসি তো ডুবে আমি পাপেরি সাগরে না জানি কি হবে ও পারের তোমারি তোমারই সুপারিশ কেমনে হবে পা কি হবে আমার কবরে হাসরে কি হবে আমার